আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নিউজিল্যান্ডের নতুন ওয়ার্ক পারমিট visa আপডেট নিয়ে। আপনারা যারা সরাসরি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে লিগ্যাল প্রসেসিং এর সরকারি প্রকল্পে নিউজিল্যান্ডে নাগরিকত্ব পাওয়ার পাশাপাশি পরিবার সহ স্থায়ীভাবে সেটেল হতে চান, আপনাদের জন্য দুটি visa অপশন রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে স্ট্রেট টু রেসিডেন্স visa এবং দ্বিতীয়টি হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স visa. কিন্তু এই দুটি visa পেতে হলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার বর্তমান বয়স 55 বছরের নিচে হতে হবে। এবং এই ওয়ার্ক টু রেসিডেন্স ভিসার ক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করেন, স্পষ্ট এখানে উল্লেখ আছে, apply for this visa if you currently have a job or job offer with an accredited employer and have worked in New Zealand for 24 months in a green list tier 2 in demand job. অর্থাৎ এই ওয়ার্ক টু রেসিডেন্স ভিসাটি পেতে হলে আপনাকে নিউজিল্যান্ডে অবস্থিত অ্যাক্রিডেটেড এমপ্লয়ার, অর্থাৎ তাদের গভর্নমেন্ট অথরাইজড একটি কোম্পানি থেকে একটি জব অফার লেটার নিতে হবে এবং সেই কোম্পানিতে 24 মান্থস কাজ করলেই আপনারা ডিরেক্ট রেসিডেন্সি কার্ড পেয়ে যাবেন এই ভিসার থ্রুতে। একইভাবে স্ট্রেট টু রেসিডেন্স visa পাওয়ার ক্ষেত্রেও আপনার বয়স সীমা 55 বছরের নিচে হতে হবে এবং আপনাদেরকে অবশ্যই tier 1 of the green list of in demand jobs তথা অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের তরফ থেকে একটি অফার লেটার পাইতে হবে। এখন এখানে টিয়ার 1 এবং টিয়ার 2 বলতে বোঝানো হয়েছে আপনাদের যাদের ডক্টরেট কিংবা হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে এবং যাদের অকুপেশনাল কোয়ালিফিকেশন ওই কোয়ালিটির তথা যারা স্কিল্ড ওয়ার্কার লিস্টের মধ্যে টপ র্যাঙ্কিং এ রয়েছেন, তাদের জন্য হয়েছে এই স্ট্রেট টু রেসিডেন্স visa. অন্যদিকে আপনারা যারা electrician, plumber, construction worker, agricultural worker, backhoe operator, cleaner, তাদের জন্য রয়েছে টিয়ার 2 প্রোগ্রাম তথা work to residence visa. So নিশ্চয়ই আপনারা দুটি বিষয় ক্লিয়ার হয়ে গেছেন। সো নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছেন, আপনারা যারা এনাফ কোয়ালিফাইড তাদের জন্য স্ট্রেট টু রেসিডেন্স visa এবং যাদের কোয়ালিফিকেশন কম রয়েছে তাদের জন্য ওয়ার্ক টু রেসিডেন্স visa. কিন্তু এই দুটি ভিসাই পেতে হলে আপনাদেরকে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি valid job offer letter manage করতে হবে। যেহেতু এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার আন্ডারে প্রথমে গিয়ে আপনাকে 24 মাস কাজ করতে হবে নিউজিল্যান্ডে, দেন ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় শিফট হতে হবে। তাই নিউজিল্যান্ড গভর্নমেন্ট এই অভিবাসন প্রক্রিয়া আরো সহজ করার লক্ষ্যে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার work visa নামে নতুন একটি সাবসিডি প্রোগ্রাম visa চালু করে, যেখানে এই ভিসাটির মেয়াদ রাখা হয়েছে 5 বছর। তার মানে এই ভিসায় আপনি 5 বছর নিউজিল্যান্ডে থাকতে পারবেন। তারপর আপনি চাইলে 2 বছর পরে ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় শিফট করে আপনার ফ্যামিলি সহ নিউজিল্যান্ডে মুভ করতে পারবেন, যে ভিসাটি মাত্র 5 সপ্তাহের মধ্যে প্রসেসিং হয়ে চলে আসে এবং এই visa খরচ মাত্র 1540 নিউজিল্যান্ড ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 1,10,000 টাকার মতো। আর এই visa যখন কোনো দালালের কাছে চলে যায় তখন তারা চায় 15 লাখ 20 লক্ষ টাকার মতো। এবং এই ভিসার থ্রু আপনারা নিউজিল্যান্ড মুভ অন করার পরে আপনাদের স্কিল বা দক্ষতা অনুযায়ী স্ট্রেট টু রেসিডেন্স visa অথবা ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় শিফট শিফট করতে পারবেন। অর্থাৎ এই অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসায় 2 বছর নিউজিল্যান্ডে কাজ করার পরে আপনাদের দক্ষতা অনুযায়ী স্ট্রেট টু রেসিডেন্স visa অথবা ওয়ার্ক টু রেসিডেন্স ভিসায় ট্রান্সফার করতে পারবেন, যেটা 100% পিআর সহকারে নিউজিল্যান্ডে আপনার ফ্যামিলি সহ স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। তো চলুন আপনারা এখন কোন দক্ষতা বা অভিজ্ঞতা থাকলে এই 5 বছর মেয়াদী অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করি। তো বস্তুতপক্ষে এই অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি পাওয়ার জন্য আপনাদের এই এখানে যে স্ক্রিনে অকুপেশনগুলো দেখতে পাচ্ছেন, এই অকুপেশনগুলোর যে কোনো একটির উপরে এনাফ দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার যে অভিজ্ঞতা রয়েছে সেটি যদি হয় কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ আপনি যদি একজন প্লাম্বার, কার্পেন্টার অথবা ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, তার মানে কনস্ট্রাকশন সেক্টরের যে কোনো কাজের উপর যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি এই ভিসার জন্য এলিজেবল। অথবা আপনি যদি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার অথবা নার্স হয়ে থাকেন, অথবা টিচার হয়ে থাকেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, হেলথ কেয়ার কিংবা মিডওয়াইফস হয়ে থাকেন, শেফ কিংবা ওয়েটার কিংবা ওয়েট্রেস হয়ে থাকেন, সায়েন্টিস্ট অথবা ড্রাইভিং ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, আপনার জন্য কাজ অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি এই ভিসাটির জন্য এলিজেবল। এই ক্ষেত্রে বাংলাদেশি যারা রয়েছেন, যাদের এগ্রিকালচারের উপর দক্ষতা রয়েছে, ম্যাক্সিমাম যারা বাঙালি রয়েছে তাদের এগ্রিকালচারের উপর দক্ষতা থাকে, তাদের জন্য welcome. তো একটি জিনিস মাথায় রাখবেন সবসময়ই, কোনো স্কিল্ড ওয়ার্কার বা কোনো দক্ষ শ্রমিক ছাড়া কখনোই নিউজিল্যান্ড কোনো সময় কর্মী হায়ার করবে না। এটা আগে করেছে হয়তো অদক্ষ শ্রমিক, কিন্তু বর্তমানে বা ইন ফিউচারে মনে হয় যে কখনোই আনস্কিল্ড যে ওয়ার্কার রয়েছে, যাদের অভিজ্ঞতা নেই, দক্ষতা নেই, কোনো কাজের এক্সপিরিয়েন্স নেই, তাদের হায়ার করবে না, কখনোই করবে না। সো যারা আনস্কিল রয়েছেন, কাজের দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই, তারা বিভিন্ন এজেন্সিতে গিয়ে যোগাযোগ করেন, তারা 5 লাখ, 10 লাখ, ইভেন 15 লাখ, 20 লাখ টাকা পর্যন্ত চেয়ে থাকে। তো এরা কখনোই আপনাকে visa এনে দিতে পারবে না। আপনার কাজের দক্ষতা, আপনার অভিজ্ঞতা থাকতে হবে, হ্যাঁ, তাহলেই আপনি এই ভিসার জন্য এলিজেবল। আরেকটি বিষয় হচ্ছে নারী পুরুষ উভয় সমহারে এই বিষয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিক সহ এই তিন দেশের প্রবাসী যারা রয়েছেন, যাদের এনাফ দক্ষতা রয়েছে, স্কিল রয়েছে, তাদের জন্য এটি হচ্ছে সুবর্ণ সুযোগ নিউজিল্যান্ডে ফ্যামিলি সহ মুভ অন করার ক্ষেত্রে। আবার আইএলস নিয়ে অনেকের মিথ রয়েছে, অনেকেই ভাবেন যে যদি আইএলস দেওয়া থাকে তাহলে আমি ইজিলি জব পেয়ে যাব, আইএলস মানে বড় কিছু, অনেক কাজের অভিজ্ঞতা নেই বাট আইএলস করলেই হয়ে যাবে। আইএলস করলে কখনোই হবে না, শুধু আইএলস জাস্ট একটা ইংলিশের ভাষাগত দক্ষতা, এটা যদি আপনি নিজেও ভালোভাবে ভাষাগত দক্ষতা আয়ত্ত করতে পারেন, ওকে, আপনার আইএলস এর প্রয়োজন নেই, বাট আপনার কাজের দক্ষতা, স্কিল থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি এই ভিসার জন্য এলিজেবল।
এই visa পেয়ে যাবেন। কারণ আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন বা ইংলিশে বেসিক ইংলিশটা মোটামুটি ভালো পারেন, it's okay, welcome to New Zealand. ধরুন স্ক্রিনে শো হওয়া যে কোনো একটি অকুপেশনের উপর আপনার এনাফ দক্ষতা রয়েছে। এখন এই 5 বছর মেয়াদি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসায় কিভাবে অ্যাপ্লিকেশন করবেন চলুন সেটি বিস্তারিত প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সো আপনাকে এই 5 বছর মেয়াদি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি পাওয়ার জন্য সব থেকে মুখ্যম যে বিষয়টি রয়েছে সেটা আপনার মাথায় রাখতে হবে যে New Zealand job offer letter. অর্থাৎ আপনাকে এই ভিসাটি পাওয়ার জন্য নিউজিল্যান্ডের অ্যাক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি ভ্যালিড জব অফার লেটার নিতে হবে বা ম্যানেজ করতে হবে। সো সর্বপ্রথম এখন নিউজিল্যান্ডের অ্যাক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি valid job offer letter manage করতে হবে, দেন হচ্ছে ভিসার অ্যাপ্লিকেশনের পালা। সো visa অ্যাপ্লিকেশনের জন্য ম্যান্ডেটরি বিষয় হচ্ছে জব অফার লেটার, যেটা এখন কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে জব ফাইন্ড করবেন, এগুলো আমি বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। সো আপনার অফার লেটার গেইন করার জন্য নিউজিল্যান্ড গভর্নমেন্ট সুন্দর একটি ওয়েবসাইট তৈরি করে রেখেছেন ফাইন্ড অ্যান্ড অ্যাক্রিডেটেড এমপ্লয়ার নামে, যেখানে তারা অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের একটি তালিকা করে রেখেছেন। অর্থাৎ যে কোম্পানিগুলো বর্তমানে অফার লেটার প্রোভাইড করতেছেন তাদের একটি তালিকা তৈরি করে রেখেছেন ওয়েবসাইটের মাধ্যমে। সো এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনারা অনেকগুলো কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন, ফোন নাম্বার সহ, ইমেল অ্যাড্রেস সহ। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস কমিউনিটি হেলথ লিমিটেড, যারা কিনা হেলথ রিলেটেড হসপিটাল ব্যাকগ্রাউন্ডের রয়েছেন তারা এই জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এই কোম্পানিতে। দেন হচ্ছে অ্যাক্সেসেবল প্রপার্টিস নিউজিল্যান্ড লিমিটেড, আরেকটি কোম্পানি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানি রয়েছে। এখন নাম দেখে তো আর বোঝা যায় না আসলে কোনটা কি কোম্পানি। এখান থেকে আমরা একটা কোম্পানি কপি করে গুগল সার্চ করব কোম্পানির বিস্তারিত জানার জন্য। আসলে এইভাবে জেনে জেনে আপনাকে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে হবে। গুগল সার্চ করব, দেন তাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছি এটা একটা ফার্মিং কোম্পানি, আপনারা দেখতেই পাচ্ছেন ফার্মিং কোম্পানি। তার মানে আমি বুঝে গেলাম যে এটা একটা ফার্মিং কোম্পানি। এখন ফার্ম ওয়ার্কার যারা রয়েছেন, ফার্ম ওয়ার্কারের এনাফ অভিজ্ঞতা যাদের রয়েছে তারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন খুবই ইজিলি। সো আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং করে এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করলে তারা সম্পূর্ণ ফ্রিতে আপনাকে জব অফার লেটার প্রোভাইড করবে, একটি টাকাও প্রয়োজন নেই। যেটার জন্য যদি আপনি দালালের থ্রুতে যান অবশ্যই 15-16 লক্ষ টাকা ওরা চেয়ে থাকে। আসলেই একটা কোম্পানি জব অফার লেটার দেয় সম্পূর্ণ ফ্রিতে। তো এখান থেকে সিম্পলি আমরা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেন ফোন নাম্বার দেওয়া আছে। সো এই ইমেল বরাবর আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করব। সো সিম্পলি এখান থেকে ইমেলটি কপি করে নিব, দেন চলে যাব সরাসরি জিমেইলে। জিমেইলের কম্পোজ অপশনে এসে টু অপশনে আমরা মেলটি কপি করে দিব, পেস্ট করে দিব। দেন প্রশ্ন হচ্ছে আমরা এই যে সাবজেক্ট আছে, মেইলের মূল বডি আছে, এখানে আমরা কি দিব? এখানে দিব আমরা হচ্ছে সিভি এবং কাভার লেটার।
ইউরোপিয়ান স্টাইলে বা নিউজিল্যান্ডের ফরম্যাটের সিভি কাভার লেটার তৈরি করতে হবে। এই সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যেই সিভি কাভার লেটার ফরম্যাটগুলো রয়েছে এগুলো আপনাদের সেন্ড করে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে নিজের ব্যাকগ্রাউন্ডে তৈরি করে দেন এই সকল কোম্পানিতে সেম এইভাবে সাবমিট করবেন। সো এখানে একটা রিজিউমি এবং কাভার লেটার দেখতে পাচ্ছেন, আমরা কাভার লেটারটি পুরোটা কপি করে নিব, জিমেইলের যে বডিটি রয়েছে এখানে পেস্ট করে দিব। দেন উপরের দিকে সাবজেক্টটি রয়েছে, যে সাবজেক্টটি আমরা এখান থেকে কপি করে নেব, কপি করে মেইলের সাবজেক্টে বসিয়ে দিব। দেন হচ্ছে নিচের দিকে অ্যাটাচ ফাইলস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে সিভি এবং কাভার লেটার দুটি রয়েছে এই দুটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে দেন আপলোড করে নিব। ইভেন আপনাদের যাদের যে ব্যাকগ্রাউন্ডে কাজ করেন, সরাসরি এখন বর্তমানে কাজ করতেছেন, সেই কোম্পানির কিছু ভিডিও ফুটেজ, সেই কোম্পানিতে যে আপনি কাজ করতেছেন আপনার কিছু ফটো এর সাথে অ্যাটাচ করতে পারেন। অ্যাটাচ করে দেন হচ্ছে সাবমিট করবেন। এই যে এখানে সেন্ড অপশনে ক্লিক করলে এই সেম কোম্পানিতে অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। করলে অবশ্যই আপনারা সেখান থেকে যদি তাদের সাথে ম্যাচ করে, তাদের ব্যাকগ্রাউন্ডের সাথে, অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। দেন তাদের সাথে ইন্টারভিউ, শর্ট একটা ইন্টারভিউ হতে পারে। দেন হচ্ছে আপনাকে যদি আপনি সিলেক্ট হন, দেন তারা আপনাকে জব অফার লেটার প্রোভাইড করবে। সো আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো কিছুই পাওয়া যায় না, কোনো কিছুই হয় না। আমরা অনেকে চেষ্টা করি না, আবার অনেকে মনে করি যে এগুলো ভুয়া ভুয়া, এত কম খরচে কিভাবে যায়, এই সেই কত কথা। হ্যাঁ, আসলে এটা এভাবেই লিগ্যাল প্রসেসিং, এভাবেই যাওয়া যায়, এভাবেই আপনার প্রসেসিংটা একদম লিগেলি, ঠিক আছে? কোনো দালাল এজেন্সি ছাড়া নিজে নিজে এক্সপার্ট থাকলে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ভালো ব্যাকগ্রাউন্ড আছে, that's it. হ্যাঁ, তো ভালোভাবে খোঁজ নিয়ে দেখেন অনেকেই এভাবে যাচ্ছে। ওকে, সো আপনি ধরুন জব অফার লেটার পেয়ে গেছেন, এখন কিভাবে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, ভিসাটি কিভাবে পাবেন, চলুন সেটা দেখায় দিচ্ছি। সো এখন জানতে হবে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাটি পাওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে। এর দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন documents you need when you apply. এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে a signed copy of New Zealand job offer, যেটা নিয়ে এতক্ষণ আলোচনা করেছিলাম যে জব অফার লেটার কিভাবে কি ম্যানেজ করবেন, সেটাই রয়েছে প্রথমে। দেন হচ্ছে copy of the employment agreement and job description, এটা জব অফার লেটারের সাথে এমপ্লয়ারই প্রোভাইড করবে। দেন হচ্ছে স্ক্যান অফ your passport, অবশ্যই পাসপোর্ট কপি লাগবে। দেন হচ্ছে ওয়ান অ্যাকসেপ্টেবল ফটো, ফটো লাগবে এক কপি। দেন হচ্ছে evidence of job experience, skill and qualifications, আপনার যে জবের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা রয়েছে সেগুলোর সার্টিফিকেট লাগবে এভিডেন্স হিসেবে। Evidence of occupational registration if applicable যদি লাগে। Evidence you can speak and understand English if applicable। এক্ষেত্রে আপনার যদি আইএলটিএস করা থাকে তাহলে তো ভালো, আর যদি আইএলটিএস করা না থাকে এটা if applicable, যদি এমপ্লয়ার চায়। হ্যাঁ, এখন যদি আপনি এমপ্লয়ারকে ভালোভাবে ম্যানেজ করতে পারেন, এমপ্লয়ারের সাথে কথা বলে যে আপনি ভালো ইংলিশে পারদর্শিতা রয়েছে, আপনার মোটামুটি বেসিক ইংলিশটা জানেন, আপনি যে কাজের জন্য যাবেন সেই কাজের ইংলিশ যথার্থ আপনি এনাফ অভিজ্ঞতা আছে, ইংলিশের কথা বলতে পারেন, তাহলে আপনার এই আইএলটিএস এর প্রয়োজন নেই। If applicable তার মানে হচ্ছে যদি এটা এমপ্লয়ার চেয়ে থাকে যে আপনার আইএলটিএস এর সার্টিফিকেট লাগবে তাহলে আইএলটিএস লাগবে, আর যদি না চায় প্রয়োজন নেই। দেন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর এক্স রে এবং মেডিকেল টেস্ট এগুলো, এই ধরনের পেপারসগুলো প্রয়োজন হবে। তো আশা করি বুঝতে পারছেন কি কি ডকুমেন্টস লাগবে। এগুলো ডকুমেন্ট যখন ওকে হবে তারপর হচ্ছে আপনারা অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার এখানে এসে, এটা হচ্ছে ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশনে। দেন হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করার মাধ্যমে প্রসেসিংগুলো খুবই ইজি, একটার পর একটি আপনি ধাপ কমপ্লিট করবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমি আবারও জোর দিয়ে বলছি, এটাই সুবর্ণ সুযোগ নিউজিল্যান্ডে পরিবার সহ সেটেল হওয়ার জন্য। তাই আপনারা যারা যারা স্কিল্ড রয়েছেন, যাদের এক্সপিরিয়েন্স ভালো আছে, যাদের এনাফ দক্ষতা রয়েছে, তারা অবশ্যই ট্রাই করেন, অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।